আয়াতে কারিমা পাঠ করেছি, যে আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, "ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।" আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন মুমিনের জান আর মালের বিনিময়ে জান্নাতকে মুমিনের কাছে বিক্রি করেছেন। মুমিন তার জান আর মালের বিনিময়ে আল্লাহর কাছ থেকে জান্নাতকে ক্রয় করেছে। অর্থাৎ মুমিন ব্যক্তি যদি জান্নাত নিতে চায়, জান্নাত যদি সে পেতে চায়, জান্নাতের অধিবাসী যদি সে হতে চায়, তাহলে তার জান আর মালকে আল্লাহর কাছে বিনিময় রূপ দিয়ে আল্লাহর কাছ থেকে জান্নাতকে বুঝে নিবে। দুনিয়াতে আমরা কোনো কিছু যদি নিতে চাই, অর্জন করতে চাই, পেতে চাই, তাহলে আমাদেরকে টাকা দিতে হয়, স্বর্ণ মুদ্রা দিতে হয়। এগুলোকে বিনিময় করে দেওয়ার পরে এই দুনিয়ার মানুষ, দোকানদার, ব্যবসায়ী, বিক্রেতা আমার কাছে জিনিস দেয়, পণ্য দেয়। তো জান্নাত একটা বাড়ি, একটা থাকার জায়গা, একটা বাসস্থান, আল্লাহ রব্বুল আলামিনের প্রতিশ্রুত একটা জায়গা, যেখানে মুমিনদেরকে আল্লাহ তাআলা বসবাস করতে দিবেন অনন্ত অসীম কাল পর্যন্ত। সেখানে যদি বসবাসকারী হতে চায়, বসবাসকারী হিসাবে সেখানে যদি স্থান পেতে চায়, তাহলে এটার জন্য আল্লাহ একটা বিনিময় নির্ধারণ করেছেন, যেই বিনিময়টা হলো জান আর মাল। আল্লাহ বলেন, "ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।" নিশ্চয়ই মুমিনকে জান আর মালের বিনিময়ে জান্নাত দেওয়া হবে। মুমিনের কাছে জান আর মালের বিনিময়ে জান্নাতকে বিক্রি করা হয়েছে। মুমিন জান আর মালের বিনিময়ে জান্নাত ক্রয় করেছে। সম্মানিত উপস্থিতি, এই জান আর মাল দিয়ে জান্নাত কিভাবে ক্রয় করতে হবে, এর দৃষ্টান্ত যুগে যুগে নবী রাসূলগণ দেখিয়ে গেছেন, যুগে যুগে সাহাবায়ে কেরামও দেখিয়ে গেছেন। আমরা সাহাবীদের জীবনী থেকে জানের একটা দৃষ্টান্ত, মালের একটা দৃষ্টান্ত আমি আপনাদের সামনে পেশ করব, যাতে করে আপনারা বুঝতে পারেন সাহাবায়ে কেরাম কিভাবে জান আর মালের বিনিময়ে আল্লাহর কাছ থেকে জান্নাত ক্রয় করে।